ন্যাংরা পায়ে মারতে হবে না কি? ন্যাংরা পায়ে, ন্যাংরা ঘোড়া বাদের ঘোড়া।
ওই হারামজাদা,
আসেন আসেন আসেন, ধরেন আসেন, ন্যাংরা ঘোড়া বাদের ঘোড়া আসেন।
তুই কি ভাবছিস তোকে ধরতে পারবো না?
বাপরে,
যেখানে পাবো রে। আরে ধর না রে,
আমাকে ধরতে পারবেন আপনি? ধরাইতে পারবেন আপনি? খুটুর খুটুর করে কত ধরাবেন?
তোকে ধরতে পারবো না? হারামজাদা, তোকে আজকে ভিতরে।
বাপরে, লাগছে আসলে কিত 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 খেলছে, কিত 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 কিত।
আরে তোর ভাগ্য ভালো যে ভগবান আমার একটা পা খোড়া রেখেছে, না হলে তোকে ধরতে পেরে কি না।
হ্যাঁ, বাপ।
আরে আরে তোর সঙ্গে পারবো না বাবা।
হ্যাঁ বাবু, আপনি আমাকে আশীর্বাদ করেন।
হ্যাঁ আয়, আশীর্বাদ নিলে।
দেন।
হরি বল হরি বল হরি বল, হরি হে মাধব, স্নান করবো না গা ধুবো? কি বলবো ভাই, এই যে এটা নদী, এই নদীটা আমার বাপের টাকার কিনা, আর সারা পাখিগুলা আমার ঘাটের উপর দিয়ে উড়ে যাবে, তোর বাপ পয়সা দিবে? একটাকে ছাড়বো না। মরা পাখি ভেসে গেলে ওর কাছ থেকেও টাকা নিব দাঁড় করিয়ে। কি বলবো রে ভাই, আমি হচ্ছি নেংড়া ঘাটুয়াল, একটা পা নাই, নিরি নিরি নি, মনে মনে কিরকম কিরকম করি রে। কি ব্যাপার, এছাড়া ক্যাবলা আসেনি? করে ক্যাবলা হত ছাড়া মা কোথায় রে? কু কু করছিস, এদিকে আয়।
ইয়ার কাছে কাজে পড়ে গেছি, নেংড়া খোকড়া বাদের গোড়া। আরে কি নামে ডেকে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। কি নামে ডেকে আমি
রাই কটা বাজে?
বাবু নমস্কার বাবু।
শর্ট, তোকে ঢাউনা দিয়ে মেরে মাথা ভেঙে দিব।
বাবু নমস্কার।
নমস্কার।
কানে খালি ন্যাংরা পায়ে মারতে হবে না কি? ন্যাংরা পায়ে, ন্যাংরা ঘোড়া বাদের ঘোড়া।
ওই হারামজাদা,
আসেন আসেন আসেন, ধরেন আসেন, ন্যাংরা ঘোড়া বাদের ঘোড়া আসেন।
তুই কি ভাবছিস তোকে ধরতে পারবো না?
বাপরে,
যেখানে পাবো রে। আরে ধর না রে,
আমাকে ধরতে পারবেন আপনি? ধরাইতে পারবেন আপনি? খুটুর খুটুর করে কত ধরাবেন?
তোকে ধরতে পারবো না? হারামজাদা, তোকে আজকে ভিতরে।
বাপরে, লাগছে আসলে কিত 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 খেলছে, কিত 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 কিত।
আরে তোর ভাগ্য ভালো যে ভগবান আমার একটা পা খোড়া রেখেছে, না হলে তোকে ধরতে পেরে কি না।
হ্যাঁ বাপ।
আরে আরে তোর সঙ্গে পারবো না বাবা।
হ্যাঁ বাবু, আপনি আমাকে আশীর্বাদ করেন।
হ্যাঁ আয়, আশীর্বাদ নিলে।
দেন। ওটা ন্যাংরা পায়ে মারতে হবে নাকি?
আরে হাতে লাঠি ধরে আছি তো কি দিয়ে আশীর্বাদ করবো হারামজাদা।
এই জন্য গুঁতা মারবেন পায়ে নাকি?
আরে গুতা মারছি না, আশীর্বাদ রে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা ঘাটটা কার কিনা?
ঘাটা আপনার, ঘাটা আপনার।
হ্যাঁ আর এই হারামজাদা তুই যে আসতে দেরি করছিস, তিনটা পাখি একসাথে উড়ে গেল, পয়সা কে দিবে তোর বাপ?
হ্যাঁ হ্যাঁ, পাখি কোনটা পয়সা পাবে?
হ্যাঁ তুই আমার ঘাট দিয়ে যাবে কেন, পয়সা নাই তো।
পাখি কোথায় পয়সা পাবে? হাই রে হাই রে কিপটা রে, বলো পাখি যদি উড়ে যায় ওর কাছে পয়সা নিবে।
ঘাটটা আমার বাপের কিনা, তবে
আর বাই চান্স ধরলেন কচুরি পানা ভেসা আসছে,
ওরও কাছে পয়সা নিব
তো কচুরি পানার কাছে পয়সা, তো কচুরি পানা কোনটা পয়সা পাবে?
তো। আরে পয়সা না থাকলে ওর চুল ছিঁড়ে নিবি।
ওর চুল ছিঁড়ে নিব।
তো আমার বাপের টাকার কিনা ঘাট, আমার ঘাট দিয়ে গেলে পয়সা দিতে হবে, কচুরি পানার মোচগুলা ছিঁড়ে নিবি।
আর যদি মাছ মাছ যায়, মাছ মাছ, তোরা কোনটা পয়সা পাবে?
মাছের কাছে পয়সা নিব, পয়সা কোনটা পাবে ওই ব্যবস্থা করবে, না হলে ওর আঁশ ছাড়িয়ে নিবি, বিনা আঁশে চলবে।
ঠিক আছে, যদি কেউ পার হয় তো পার করবো, বসেন।
পাখিগুলাকে নজর রাখবি।
ঠিক আছে। এই পাখি, একটা পাখি উড়ে যাচ্ছে, দে দে দে, ঘুর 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 ঘুর, বাপ।
শুন, ওই ওই পাখি, ওই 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 পাখি, ওই তোর ভাগ, দাঁড়া দাঁড়া, শুন, তুই এক কাজ কর, ওর পিছনে পিছনে উড়ে যা ওর বাসায়।
হ্যাঁ
ওর বাসায় যাবি, যদি ডিম পাস, তিনটা ডিম থাকলে দুটা নিয়ে আসবি, ওর ডিমের আমলেট খাবো, পয়সা শোধ।
হ্যাঁ ঠিক আছে, বসেন, যদি কেউ আসে।
ঠিক আছে, নজর রাখবি, আমি ঘাটে থাকছি।
আচ্ছা ঠিক আছে, বসেন। আচ্ছা বাপরে, কম কিপটা না, এটা কিপটার বেটা কিপটা একেবারে।
কিছু বললি?
না ন্যাংরা, না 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 না, ভালো, আপনি ভালো গো।
ওই কত ছাড়া আমি ল্যাংড়া?
না আপনি ভালো, আশীর্বাদ আশীর্বাদ করবেন।
তবে ঠিক আছে,
ঠিক আছে, বলছে ঠিক আছে।
কিছু বলছিস?
লাঠিটা কিছু না, ঠিক আছে বাবু, আপনার পাটা সেবা করে দিই একটু।
ঠিক আছে। হারামজাদা, আরে ওই পাঁচ সেবা করছিস তুই ন্যাংরা পাঠাতে,
কারণ ওইটা উপরে আছে কি না, ওইটাই খালি নজরে আসছে।
এটাতে এটাতে।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ আসে তো পার করে দেবো।
হ্যাঁ পার করবি, পার করে দিবি মানে পয়সা নিবি না?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না পার করে দেবো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পার করে দেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ। উফ, আরে গরম লাগছে কত রে ঘাটে রে, রৌদ্র তাপ, দু পয়সা কামাই নাই, ঘাটটা কিনে মনে লস হয়ে গেল রে।
হ্যাঁ ঠিক আছে। ক লাখ টাকাতে কিনেছেন?
আরে এটা ঘাট কিনা আছে 33 টাকায়।
ছি ছি ছি, এত কাদা মাটি একবার অসহ্য।
বাপ,
তাড়াতাড়ি ডাক দি, নামি পাখি ডাক দি।
আমি ডাক দেবো। মাঝি ভাই,
হ্যাঁ আপনাকে বলছে মাগির ভাই,
ও মাঝি ভাই,
কি বলছে? মাগির ভাই?
আপনাকে বলছে মাগির ভাই।
আমি মাগির ভাই নাই।
ওই মাঝি ভাই,
তুমি মাগির ভাই না, তুমি হচ্ছ সান ভাই।
আরে মাগির ভাই বলছে না রে গাধা, মাঝি ভাই।
মাঝি ভাই কি হয়েছে গো?
তবে
আমাদেরকে ওপারে নিয়ে চলো।
তো পার হতে এসছে। হ্যাঁ
দেরি কেন করছি হত ছাড়া?
পার করে দেবো?
আরে লোক এসছে মানে টাকা এসছে আমার। কখন থেকে আমার বাম হাতটা চুলকাচ্ছে, টাকাটা ভরবো বলে চেন খুলে।
বাপরে, এই জন্য তো একটা পার হয় না কেউ।
আরে ওই এমনি তিনটা সকালবেলা বহনির টাইমে লস করে চলে গেছে তিনটা পাখি। ওদের ভবিষ্যতে পেলে ওদের ডিমের আমলেট না করে খেয়েছি আমি।
ডিমের আমলেট করলে যদি গুগল যায়,
আরে গুগলের ডিমের আমলেট খাবো।
আর যদি গড়মাই না, গড়মাই না।
হ্যাঁ আরে ওই পয়সা নিয়ে দিলে ওরও ডিমের আমলেট করে খাবো, না হলে পোচ করে খাবো।
ও মাঝি ভাই, আমাদেরকে পার করে আমরা বাড়িতে যাবো।
হ্যাঁ ভাই না আসছি দিদি, আসছি, দাঁড়া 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 দাঁড়া। কোথায় যাবা গো?
আমরা ওপারে যাব, পঞ্চানন্দপুর বাবার বাড়ি আমার।
ওপারে গিয়ে বাবার বাড়ি যাবা?
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চনন্দনপুরে? ও তাহলে পার করে দিয়েছে বাবু ওদেরকে।
তুই ওদের ঠিকানা লিছি মানে যদি বিরক্ত হয়ে ঘুরে ভাগলো, হিসাব করে লিস, তোর দুপুরের খাওয়া বন্ধ।
না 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 আমার আচ্ছা কিপটা আছে কি আপনি মরেন না কেন?
ওই কি বললি?
না না কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
হারাম দাদা, এরপরে তুই আমাকে ন্যাংরা বলে ই করছিস?
ফের ন্যাংরা পায়ে গুঁতা মারবে, খালি ন্যাংরা পায়ে গুঁতা মারবে,
গেলি কোথায় হতো ছাড়া?
খালি গুঁতা মারবে, খালি গুঁতা মারবে।
তুই অত দূরে
আপনার কাছে চাকরি করবো না, মনটা গেলে চাকরি করবো না, এমনি করে কিত কিত করে দৌড়ে যেছে।
কি চাকরি করবি না? আরে দৌড়ছি না, তোকে মারতে যাচ্ছি।
ঠিক আছে বসে
হরি হে মাধব, স্নান করবো না গা ধুবো।
লেহেলেন লেহেলেন, ঠিক আছে।
ও মাঝি ভাই,
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আসছি আসছি আসছি। এ কচ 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 কো, কচ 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 কো।
দেখে দেখে কাঁদা তুই আর টাকা হাত পাতে লেগেছ।
বাপরে কত চিকনির বেটি চিকনি তোমরা গো। হ্যাঁ আমাদের মতন খাইটা খাও তারপরে না বুঝবা।
পাটা ধুয়ে এসো,
চাপো
আমাকে ধরে চাপিয়ে দে বোন।
ভালোভাবে চাপো।
চলো পার করো, পার করো, পার করো।
না সেন্ট মেখে এসছো নাকি?
হ্যাঁ
দারুণ সেন্ট করছে তো। ঠিক আছে পার করে দিচ্ছি। হ্যাঁ বসো, যে বসার জায়গা আছে তো বসো।
তাড়াতাড়ি পার করো।
ঠিক আছে পার করে দিচ্ছি। হ্যাঁ
কতদিন পরে বাবার বাড়ি এসেছে তাই না?
কিরে ওই পাড়ে গিয়ে থেকে গেলি রে
চল।
আসি
হারাম দাদা, ঠগার ব্যবসা শুরু করেছিস তুই আমাকে না?
না না আসি আসি আসি, দাঁড়ান।
এই পাড়ে লোক আসছে, তাড়াতাড়ি আয় নৌকা নিয়ে।
ঠিক আছে ঠিক আছে আসছি।
ওরে কুল কুল ভৈরা নদী উথাল পাথাল ঢেউ রে, বইটা হাতে আমি একা সঙ্গে নাই মোর কেউ রে। বইটা হাতে আমি একা সঙ্গে নাই মোর কে। একুল কুল ভৈরা নদী উথাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা সঙ্গে নাই মোর কেউ রে। বৈঠা হাতে আমি একা সঙ্গে নাই মোর কে। ভব পারে যাব আমি মনে বড় আশা, ভব পারে যাব আমি মনে বড় আশা, জানি না কি আছে দয়া আমারে কপালে রে, আমারে কপাল। চলে এসেছি পারে।
চল।
ওদিকে মাই, ওদিকে ঘাটওয়ালা আছে, পয়সা দিয়ে দেবা, যাও।
ও মা, পাখানা দেখাচ্ছে আমাদেরকে।
পা দেখাচ্ছি না, এটা চেকপোস্ট, চেকপোস্ট।
চেকপোস্ট মানে?
তোমরা পার হলো পয়সা দিবা না?
পয়সা দিয়ে দিয়েছি,
ওই
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
আরে ওই
পয়সা দিয়ে দিলাম তোমাকে, তোমাকে
কাকা পয়সা দিলা? আমাকে দেয়নি বাবু, মিথ্যা কথা বলছি।
চাল্লাকি চলবে না।
এটা ঘাটওয়াল আছে,
আমার নাম নেংড়া ঘাটুয়াল, পয়সা দিবা না কি ভেবেছো তোমরা?
পয়সা দিয়ে দে না তো চুল ছিঁড়ে নিবে ফেরু।
ওই পয়সা দিবা না কি বলছো?
পয়সা দিতে হবে। দিচ্ছি দাঁড়াও,
চলো হাঁটো ওইদিকে, চলো চলো ওইদিকে চলো, পয়সা দাও।
তা পয়সা দাও, পয়সা মাস্তানি নাকি?
দিচ্ছি দাঁড়াও।
তা পয়সা দাও।
কাছে কেন আসো তোমরা? দূরে থাকতে পারছো না?
পয়সা দিবা।
দাঁড়াও বের করছি। সে কি,
ওই পয়সা দাও,
পয়সা তো আনতে ভুলে গেছি আমি।
পয়সা দাও।
আমি তো আনি না।
আমি তো আনি না।
তুই কোনোদিনও পয়সা আনিস না, কিন্তু এখন কি হবে? এটা তো দিচ্ছি, দাঁড়াও না, পয়সা বের করতে তারপরে না, দাঁড়াও, একটা উদ্ধার করতে হবে, আর একটা উপায় বের করতে হবে।
ওই পয়সা দাও, পয়সা দাও। ভদ্রির বেটি ভদ্রি,
এখানে শোনো, এখানে শোনো, এখানে শোনো, বলছি কত টাকা হলো?
আমাদের না
হ্যাঁ
তা পয়সা দাও, পয়সা।
তোমাদের? ও তোমাদের 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ
ও মা, ওটা কিসের আগুন লেগেছে?
আগুন ঠিকই তো, আগুন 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 আগুন
ওটা আগুন কিসের? কই আগুন? চল পালা পালা,
ওই কই আগুন?
আগুন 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 আগুন।
ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে,
নাই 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 চলে গেছে। আয় রে নেংড়া রে, নেংড়া করে ঘটওয়াল করে।
চল এটা দিয়ে পালিয়ে যাবো। আয় আয় আয়।
ওই মেয়ে, ওই। আরে
বাবু আগুন দেখে বেগুনের জমি দিয়ে ভেঙে গেল।
বাপ রে,
ওদের সঙ্গে আপনি দৌড়াতে পারবেন? হ্যাঁ, আগুন দেখালো আর বেগুন দেখে ভেঙে গেল।
এই মেয়েগুলা খুব চালাক। খুব চেষ্টা করলাম দৌড়াতে দৌড়াতে, দাঁড়া, ওদের ভাগ্য ভালো, আমি একটা পায়ে খোড়া, যদি পা ভালো থাকতো ওদেরকে যে কি করতাম কিনা আমি নিজে জানছি না।
বাপরে, একটা পায়ে আপনি একটা পায়ে ওদের সঙ্গে দৌড়াতে পারবেন?
ওইটাই তোমার পা যদি ভালো থাকতো আমি কি করতাম নিজেও জানি না।
হ্যাঁ, এই যে লাঠি, এই যে বাবু, ওরা ভাগলো দেখি হলো, আরো কেউ আসবে।
আমার লাঠি কই রে? হাই রে টাকা। শোন এবার ঠিক করে একটু
হ্যাঁ
ওগো
থাকবি।
ঠিক আছে,
আরে আমার না হয় একটা পা নাই, তোর তো দুটা পা আছে।
এত অভিমানে ভালো নই গো, একটি বারে কথা বলো প্রভু গো, একটি বারে উঠে কথা বলো।
ঠিক আছে, ঠিক আছে, বসেন। বাবু
প্রথমানি চেয়ে বসে রয়েছে শ্বশুর শাশুড়ি আমারে,
ওইটা কি ভেসে আসছে ওই দিক থেকে?
তোমায় ফিরিয়ে পাবো বলে। ওগো একটি বারে আমার সঙ্গে উঠে কথা
আরে কি রে,
হ্যাঁ
বলো প্রভু গো, একটি বারে কথা বলো।
আরে দেখতো দেখতো, আশ্চর্য, কোনোদিন তো এইভাবে দেখিনি।
কি? হ্যাঁ,
একটা কলার ভেলা, সোলার মঞ্জুস, ওর ভিতরে একটা ভূত, না ভূত নাই। ওই ওকে
কে গো
আমরা মাছ, আমরা ঘাটওয়াল, ঘাটওয়াল।
তোমরা আমায় কেন ডাক ছাড়ো বলো তো?
ডাক ছাড়বো না কেন? কোথায় যাচ্ছ? এইটা ঘাটে, এদিকে আসো না, কিনারে এলিয়ে আসো একটু, তোমার বেলা কিনারে আসো, না তো ফের বাবু মারবে।
কিনারায় আসো, কিনারায়।
ছেড়ে দাও আমায়, আমায় ভাসতে দাও সাগর জলে, বাধা দিও না গো।
এ ঘাট আমার ভাসতে দিব কিনা আমি বুঝবো। এইদিকে আসো, কিনারায় লাগাও।
কি বললে তোমরা?
হ্যাঁ কিনারায় আসো, এই সাইডে আসো।
কিছু বলবে বুঝি বাবা গো?
আচ্ছা তুমি এই ঘাট দিয়ে যাচ্ছ, তোমার খেয়াল নাই ঘাটওয়ালাকে টাকা দিতে হবে?
কি বললে তোমরা?
হ্যাঁ
সাগর সম্ভব জলে ভেসে গেলে পরে পয়সা দিতে হয়?
এই ঘাটের ঘাটের পয়সা দিবা না?
ঘাটটা আমার বাবার পয়সার কিনা।
আমার কাছে যে কোনো পয়সা নেই, আমি কি করে দেব বলো তো?
পাখি গেলে আমি পাখিকে ছাড়ি না, তোমাকে ছেড়ে দিব?
কি বলছো তোমরা?
পারি পারি না পারি গাড়া দিয়ে পারি, টাকা দাও তারপরে কোনো গল্প।
আমি কোথায় পাবো টাকা বলো তো? তোমাদের হস্তে তুলে দেব।
আমার বাবু কি না কিপটা নেংড়া আছে একটা পা, না ভালো না ভালো আছে
বুঝিয়ে বলো না তোমার বাবুকে, আমি যে বড় জনমে দুঃখিনী নারী, বড় ভাগিনী।
বাবু।
তুই আমাকে ল্যাংড়া বলছিস?
না ও জনম দুঃখিনী আছে তো হামু তো জনম দুঃখা,
হ্যাঁ, তা আমি কি করব?
আর আপনি হলেন সুক্কা।
ওই আমি পয়সার ভুক্কা,
হ্যাঁ হ্যাঁ
পয়সা দিবি তারপরে যাবি, দিতে দিবি ওকে।
পয়সা নেবে?
হ্যাঁ পয়সা দিয়ে দাও।
ওগো মায়েরা, তোমরা শুনছ?
হ্যাঁ
তোমরা এমন করে চলে যেও না গো, আমি যে বড় সংকট বিপদে পড়েছি। আর যদি ঘাটলগণকে যদি আমি করি না দিয়ে তুলি তাহলে ভাসতে দেবে না, আমার স্বামী প্রাণদান ফিরিয়ে পাবো না। তোমরা যা পারবে আমি ভিক্ষে তুলে দাও গো। সে ভিক্ষে তুলে দিলেই সাগর জলে ভেসে যেতে পারবো দেবতা নগরে। তুলে দাও, তুলে দাও ভিক্ষে।
ভিক্ষা করে লাও, না তো ছাড়বে না বাবু।
বেশ, ভিক্ষে দাও গো মায়েরা, ভিক্ষে দাও মাই।
একটা টাকা কম হলে ছাড়বো না। খালি টাকা টাকা, এক টাকা দু টাকার ঘাট কিনা নাই
হ্যাঁ ওই আমার ভিক্ষা নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও। আমায় আমি ভিক্ষার জন্য দাঁড়িয়ে আসি, তোমরা ভিক্ষা আমায় দাও গো, আমায় ভিক্ষা তোমরা দাও। বাবু মেয়েটা ফের ভেঙে যাবে না তো?
না, ঘাটে দেখে রাখবি নজর,
আচ্ছা
টাকা না দিয়ে যেতে দেবো।
ঠিক আছে। আর তোমরাই আমার পিতা মাতা, তোমরাই আমার জন্ম দাতা গো।
আর তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার জন্ম দাতা গো। আমায় একটি করে ভিক্ষা দিলে দেখো ন্যাংড়া ঘাটুয়ালকে আমি, আরে ন্যাংড়া ঘাটুয়ালকে আমি দি।
ওগো বাবা, দেখো আমি ভিক্ষে করে নিয়ে এসেছি, এই নাও করি।
হ্যাঁ হ্যাঁ, বাপরে অনেক পয়সা গো বাবু, এই মতন পয়সা বাপের কালে দেখে নি আপনি।
হতো ছাড়া তোকে
এবার ভাসতে দাও আমায়,
ধাউনা দিয়ে মারবো তোকে।
বাপের বলছে ডাউনা দিয়ে মারবে।
এবার যেতে দাও আমায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যেতে দাও, যেতে।
আরে মানুষ মরে গেলে প্রাণ পায়?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি যে ভাসতে ভাসতে যাচ্ছ তোমার স্বামীকে নিয়ে, তো তোমার স্বামী তো মরে গেছে।
হ্যাঁ সত্যই।
তো তোমার স্বামী তো এক কাজ করো, তোমার স্বামীকে জলে ভাসিয়ে দাও।
না গো, আমি যে পারবো না। সে দেবতা নগরে গিয়ে স্বামীর প্রাণদানে ফিরিয়ে নিয়ে আসবোই আমি।
কতদিন ভাসা হলো?
ভাষা অনেক দিনই গত হয়ে গেল।
মোটামুটি 5 মাস।
হ্যাঁ গো,
বাপরে বাপরে,
মেয়েটা মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি রে।
কিছু খাবা?
নিদ্রা অনাহারে বিহারে সকল কিছু পরিত্যাগ করেছি আমি। স্বামীর যতদিনই প্রাণদানে ফিরিয়ে পাবো না, অন্ন জল গ্রহণ করবো না আমি।
বিহার তা? হ্যাঁ বাবু, মনে হয় এটা সতী মেয়ে আছে, সতী আছে।
সত্যি রে। দাঁড়া, আমি ওকে পরীক্ষা করব। ও যদি সত্যি হয়, ওদের মুখের কথা সত্যি হবে।
পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ,
আমার এটা ঢাউনাটা ঠিক হয়েছে কিনা।
ঢেউ না আপনার ঢেউ না, আরো পোকা পড়বে আপনার ঢেউনাতে।
হ্যাঁ হ্যাঁ রামচাঁদা,
না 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 না, ভালো হয়ে যাবে আপনার ঢেউ না।
একটা কথা বলবো।
বলো বাবা, এমন কি কথা বলবে আমায়?
তুমি যখন নিজেকে বলতে, মানে তুমি যখন দেবতানগরে গিয়ে পতির প্রাণদান ফিরাতে পারবে, তুমি তো কারোর দয়ায় চলেছো ভেসে।
হ্যাঁ সত্যই
পয়সাটা দেন, রেখে দিচ্ছি আমি, দেন। বাপ,
আমি যে মা মনসারে দয়ায় ভেসে চলেছি দেবতা নগরে গো।
কথা বলছি পয়সা নিবে তো তুমি পারো না আমার এটা একটা ঠ্যাংটা খোড়া, এটা ঠিক করে দিতে?
হবে না, কোনোদিনই পা ভালো হবে না তোমারে,
হ্যাঁ,
আগে ভালো ছিল, এখন সিটাস ধরে নিয়েছে বেশি।
সিটাস ধরলি যে রক চান কি গেছে
কোনোদিনই আরে পা ভালো হবে না তোমাদের।
কেন?
কেননা
আমার মতন ওর হয়ে যাক, ওরটা আমার হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, দেখছো কত পাপ আছে ভিতরে।
হারাম দাদা, তোর মালিক হলাম আমি।
সে কথা নয়, তুমি যে পাপ করেছো, কেননা তুমি যে লোভ সামলাতে পারো না পয়সার, সবসময় পয়সা নিয়েই ভাবো।
পয়সাটা দেন, রেখে দিচ্ছি, দেন।
লোভ ছেড়ে দিলে ঠিক হয়ে যাবে।
যদি লোভটা ছেড়ে দাও তোমার পা ভালো হবে।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি আজ থেকে পয়সার লোভ করবো না।
মা মনসার নামে নাও একটি বাড়ি, পা ভালো হবে।
মা মনসা আমার পা ভালো করে দাও, আমি আর
পয়সাটা দেন।
হবে না।
পয়সা পয়সা তোর বাপের পয়সা
দেখছেন দেখছেন, উঁচু বলছে পয়সা লোভ করলে হবে না।
তো করবো না, পয়সা আছে আমার কাছে, তো তোর বাপের পয়সা।
মা ওর পা ভালো করে দিন, আরো একটা পা নেংড়া করে দেওয়া।
তুই আমার খাবি আমার পড়বি আর আমার সঙ্গে নিমক হারামি করবি কেন?
মা মনসার নাম নিলেও তোমার পা ভালো হবে না। কেননা তোমার বুকের মাঝে রয়েছে পয়সা, তুমি যে কোনো পয়সার লোভ ছাড়তে পারলে না।
এটা ছাড়লে আমি ঠিক হয়ে যাব?
হ্যাঁ,
এ মা মনসা আর একটা ওর পা নেংড়া করে দে।
হারামজাদাকে তোর বিধি করবো,
এক মাকে দেখছেন পয়সা ফেলে দিয়েছে।
পয়সা একটা হাত দিবি না তুই,
আচ্ছা ঠিক আছে, এখন বলছে
মা
ঠিক হয়ে যাব।
পয়সা।
মনসার নামে নাও,
জয় মা মনসার।
এখনো ভালো হবে না।
কেন
কেননা মনে মনে ভাবছো তুমি
পয়সা রাখ,
এই যে দেখছেন, দেখছো,
এখনো পয়সার লোভ ছাড়লে না।
পয়সার লোভ ছাড়লে ভালো হয়ে যাবো।
হ্যাঁ,
জয় মা মনসার জয়। হারামজাদা, দাঁড়া, ওই দুটা মেয়ে আমার একটা পা খোঁড়া ছিল, ও পালিয়ে গেছে। এবার আইরে বেটি ছেলা, তোর করবো ব্যবস্থা। ওই দল বেটি ছেলে টাকা নিয়ে ভেগেছি।
ফের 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 পা নেংড়া হয়ে যাবে, ফের পা নেংড়া হয়ে যাবে।
না তবে লিব না, তবে লিব না।
পয়সার লোভ ছাড়তে হবে।
ঠিক আছে মা, আজ থেকে আর এইসব লোভ করবো না।
ওগো বাবা, তুমি পা ফিরে পেলে মা মনসার দয়ায় গৃহে গিয়ে মা মনসার পূজা করো, তোমাদের গৃহের মঙ্গল হবে, তোমাদের মঙ্গল হবে।
হ্যাঁ ঠিক আছে দুঃখিনী মা, আজ থেকে যার কাছে পয়সা থাকবে যে স্বেচ্ছায় দিবে ঘাটে লিব, আর না হলে লিব না।
এবার আশীর্বাদ করো আমায়।
আজ থেকে পয়সার লোভ ছেড়ে দিলাম।